হ্যালো বন্ধুরা, এর জন্য এখন সন্ধ্যের খাবার মানে
যেমন আয়োজন হয়েছিল তেমন খাওয়া দাওয়া হয়েছে। কার অনুষ্ঠানে গেছি সেটা জানতে হলে তো পুরো ব্লগটা দেখতে হবে।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুন ভাবে আবার ব্লগ শুরু করছি। তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আমরা মা মেয়ে পুরো রেডি হয়ে গেছি। আমাকে এখন দেখছো, আর এই যে আমার মেয়ে এখানে আছে, এই যে আমরা মা মেয়ে এবার একসাথে বেরিয়ে পড়বো। চলো। আর এমনি দেরি হয়ে দেরি হয়নি, বাট একটু চারটের আগে গেলে ভালো হতো, কারণ ওকেও আমাকে রেডি করতে হবে। তাহলে চলো, এবার কি রেডি করবো জানি না, কিন্তু ও বললো একটু তাড়াতাড়ি আসতে। তাহলে চলো, দেরি হয়ে গেছে, চলো চলো। এখন মা মেয়ে আমরা এসে গেছি। এখন আমরা দিক ঠিক করছি কোন দিকে যাব, না দিক ঠিক করা হচ্ছে কোন দিকে যাব।
আমার মেয়ে এখানে আসার জন্য অনেক উৎসাহ ছিল, ওই জন্য আমি অনেক পরে ঢুকেছি, ও আগে ঢুকে গেছে ওদের ঘরে।
এসেছি, এখন বসে আছি। আর এই যে এখনো উনি রেডি হননি। আর নিয়ে যাওয়া হচ্ছে বক্স। পূজার বাবা, এই যে পূজার মা। আমি পূজাই বলি তো। আর বক্স নিয়ে যাবে, ঢিঙ্কানাকা করে নাচ হবে। আর ওদিকে লাডো এ পড়ছে, আলতা পড়ছে।
जुटले कैसे रहते पागल तो कि।
এবার কনেকে রেডি করছি, কারণ কনের আজকে আশীর্বাদ, বড়রা সবাই আসবে, বরপক্ষ দিয়ে আশীর্বাদ করতে।
এই কমপ্লিট হলো, এখনো সেট করতে হবে যাতে বেবি হেয়ার গুলো যাতে সুন্দর এ হয়, পুরো ফিনিশিংটা হোক, তারপরে আনছি ওকে সাজিয়ে নি পুরো। এর জন্য এখন সন্ধ্যের খাবার মানে ওদের কি বলো নাস্তা বলো তো তোমরা, এখন নাস্তা এসেছে। এখনো কিন্তু সাজা কমপ্লিট হয়নি, সাজা কমপ্লিট হোক, আর তার আগে খাবার চলে এসেছে। কনের মা দেখো, কনের মা দেখো।
এই দেখো কনের লুক, আজকে এর আশীর্বাদ। এ আমার ছোট বোনের মধ্যে, এর নাম হলো পূজা। আর একে সবাই তোমরা আশীর্বাদ দিও, যাতে ও যে শুভ কাজে যে এগোচ্ছে, মানে ও নতুন জীবনের পথে যেন খুব সুন্দরভাবে জীবন কাটাতে পারে। আর খুব মিষ্টি লাগছিল। আর এদের যে এই দুপাট্টা দেখছো চুন্নি বলে, প্রচুর ভারী, ও মানে শাড়িটা প্রচুর ভারী, তার সাথে আবার চুন্নিটাও প্রচুর ভারী, ও নিয়ে সামলাতে পারছে। আর কেন বলো তো, ও তো শাড়ি টাড়ি সেরকম পরে না। আমরা সবাই বিয়ের আগে আমরা পারতাম না সামলাতে, এখন আমার বিয়ে হয়ে গেছে, যারা আমার মতন বিয়ে হয়ে গেছে যারা সামলাতে পারো তারা তো আগে পারতে না, এও তাই। এখন ও মানে পারছে না কোন দিকে যাবে, এত চুন্নিটা ভারী ছিল। কিন্তু সত্যি দেখো বিয়ে বলে কথা, একটু নতুন করে তো একটু আলাদা সবার থেকে সাজতে হয়।
হলো বর বরযাত্রী এখনো মানে বরপক্ষ দিয়ে সবাই এসেছে এখানে। এদিকে সব বরপক্ষ বসে আছে, আর এদিকে সব কনের পক্ষ। আজকে আশীর্বাদ ওদের।
नैवेद्यानि समर्पयामि। भूर्भुवः श्रीनारायणाय नमो नमः।
এটা শ্বশুর মশাই, মানে ছেলের ছেলের বাবা আশীর্বাদ দেবে পূজাকে। আজকে আশীর্বাদ দিতে সব এসেছে। এটা আলাদা আলাদা নিয়ম হয়।
चावल पहले दीजिए।
আমি সব অনুষ্ঠানগুলো দেখলাম, ওদের একদম প্রপার আমি এখানে ছিলাম বসে, কিন্তু আমি ভুলে যাই, আমার কাজ হলো ভুলে যাওয়া। আর সব অনুষ্ঠানগুলোর হয়ে গেছে। এবার কি বলতো, ও তো মানে আমাদের এদিকে যেদিকে বরপক্ষের এসেছিলো সবাই, তো ওর ব্যাকের দিকে ছিল, তো সবাই মুখটা ভালো করে দেখতে পায়নি, তাই জন্য যতজন গুরুজন ছিল সবাইকে ও নমস্কার করলো, মানে আশীর্বাদ চাইলো, দিয়ে সবাই তার মুখটা দেখলো। আর তার আগে গিয়েছিল এক এক করে, ছোটরা তো যায়নি, বড়রা এক এক করে দেখেছিল। তো সবাই একটুখানি মানে কনের মুখ দেখতে চেয়েছিল, তাই জন্য ও তো সবার কাছে গিয়ে গিয়ে মুখে দেখা সম্ভব নয়, তাই ও হাত জোর করে মানে নমস্কার করে
দিচ্ছে কাকিমা। প্রচুর গরম লাগছে, ওই জন্য কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। আর এদিকে সবাই আছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও তুলছে, কেউ খাচ্ছে, কেউ বিশ্রাম নিচ্ছে, সবাই যে যার মতন ব্যস্ত আছে এখন। আর কাকিমা দিচ্ছে পরিবেশন করতে ব্যস্ত। এই আমরা এখন খেতে বসবো। না ওই দিকটা বস না, ওইদিকে জায়গা আছে তো, ওইদিকে বস। মানে এখন সবাই খেতে বসবো। আর বরপক্ষ বা বাড়ি থেকে যারা এসেছিল তারা খেয়ে দিয়ে এখন চলে গেছে সব। আমরা এখানে এবারে এসে, মাম ওখানে বস, যা জায়গা না হলে কি এখানে কি করে খাবি তুই? আমি বসলাম এখানে, আর এখন এলো। আর পাংখা কি আমারটা চলবে না? পাংখা।
খাবার যে আয়োজন করেছিল খুবই ভালো করেছিল পূজার বাবা, আমার খুব ভালো লেগেছে আয়োজনগুলো। নিরামিষ ছিল, একদম শান্তিপূর্ণ করে খেয়েছি।
এটা কি বলে জানো? নানপুরি ও রাধা বল্লভী, রাধা বল্লভী, বল্লভী, রাধা বল্লভী।
আমি অনেক আইটেমের নাম জানি না, আবার জেনেও যাই, তারপরে আবার ভুলেও যাই। আমি প্রচুর ভুলে যাই, যদি ভুল থাকে ক্ষমা করে দিও। তারপরে এলো ভেজ ফ্রাইড রাইস, একদম ঝরঝরে, একদম সুগন্ধ, ঘিয়ের গন্ধ, খুবই ভালো লেগেছে। আর লাস্টের দিকে চাটনি, পাঁপড়, মিষ্টি।
চলে যাচ্ছি, আমার হয়ে গেছে, রাত অনেক বেজে গেছে। আবার কি দিলে ওকে? ওই দেখ, যেন ওর মনে হচ্ছে আশীর্বাদ ছিল। চলো টাটা, এরা যাবে অত দূর।